প্রিয় দর্শক, আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে চিকেন মোমো আমি বাসায় কীভাবে তৈরি করেছি। এখানে আদা কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি আর পরিমাণ মতো আমি মরিচ কুচি করে নিয়েছি। আর এখানে মুরগির বুকের মাংস আমি ভালো করে রসুন দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর যেহেতু এখানে রসুন আমি দিয়েছি ব্লেন্ড করে, এজন্য আদাটা আমি কুচি করে দিয়েছি, আদাটা আমি ব্লেন্ড করে দেইনি। তো এভাবে দিলে একটু ভালো লাগে। তো এখন আমি সবগুলো উপকরণ এক এক করে দিয়ে নিচ্ছি। এখানে সয়া সস দিয়ে নেব আমি পরিমাণ মতো। এখানে 2 টেবিল চামচ আমি সয়া সস দিয়েছি। আর দিয়ে দেব রুচি টমেটো কেচাপ, তাও আমি দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দেব আমি এখানে চাট মশলা, এখানে আমি 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর দিয়ে দেবো আমি টালাও, আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। এই যে এখন ভালো করে সব উপকরণ করা হাতে মেখে নেব। আপনারা চাইলে এখানে টমেটো কুচি করে দিতে পারেন, আবার ধনেপাতাও দিতে পারেন। আমার কাছে যেহেতু ধনেপাতা ছিল না এজন্য দেইনি। আর এখানে আমি বাটার দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে তেলও ইউজ করতে পারেন, তবে বাটার দিলে ফ্লেভারটা একটু সুন্দর আসে। তো এখন আমি মোমোগুলো বানিয়ে নেব। আমি আটাটা আগে তৈরি করে নিয়েছিলাম। তো এখানে ময়দার ভিতরে আমি একটু লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে শুধু নর্মাল পানি দিয়ে একটু মেখে 10 মিনিট রেখেছিলাম। তো আমি এভাবে করে একটি বড় রুটি বেলে নেব এবং একটি ঢাকনার কৌটার সাহায্যে আমি এভাবে করে মোমোগুলো কেটে নেব। এভাবে করে কেটে নিলে সহজে অনেকগুলো মোমো তৈরি করা যায়। এর আগেও আমি মোমো রেসিপি দিয়েছিলাম, তো এবারে ফুল ভিডিওটা আমি করে নিলাম। এটা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। তো আমি আজকে বাচ্চাদের জন্য এটা তৈরি করেছি টিফিনের জন্য। তো চিন্তা করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কিছু মোমো আমি বাচ্চাদের আজকে খেতে দেবো, এই জন্য এই যে এটার ভিতরে আমি তাপ দিয়ে নেব। এখন চুলায় একটি বাটি বসিয়ে দিয়েছি আর এর উপরে বসিয়ে দিয়েছি। যখন তাপ হয়ে আসবে তারপরে এর ভিতরে মোমো দিয়ে দেব। আর আমি একটু বাটার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মোমোগুলো আমি এত সহজে অনেকগুলো মোমো তৈরি করে নিতে পেরেছি। তো আপনারা চাইলে এভাবে করে মোমো তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।